হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my study blog. আজকের এই ব্লগে আমি শর্ট সিলেবাসের 6টা চ্যাপ্টার অর্থাৎ Chemistry সম্পূর্ণ বইটা একদিনের মধ্যে শেষ করার চেষ্টা করব। দেখা যাক পারি কিনা। সকালে উঠতে দেরি হয়ে গিয়েছে, তাই সকালের সেশনটা বাদ দিয়েছি। আমি 11টার সময় পড়া শুরু করেছি টাইমার অন করে। সামনে আমাদের টেস্ট পরীক্ষা, তাই ভীষণ ভয় পাচ্ছি। Chemistry এমনিতেও আমি ভালো পারি না, সেজন্য আগে ভাগেই Chemistry টা রিভিশন করে নেওয়ার চেষ্টা করছি। প্রি টেস্ট এক্সামে একদম খুবই খারাপ রেজাল্ট হয়েছে, তাই এবার একটা কামব্যাক দিতে হবে এই আশা নিয়ে আমি পড়তে বসেছি। একটু ভয় লাগছে, তারপরেও চালিয়ে গেলাম। তারপরে আমি মেন বই থেকে একদম এক এক করে প্রতিটা চ্যাপ্টার লাইন বাই লাইন পড়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ সবগুলো চ্যাপ্টার আমি এখানে নোট করে নিয়েছি। এক একটা কমপ্লিট হলে এখানে টিকমার্ক দেবো, দেখি কয়টা কমপ্লিট করতে পারি। 11টা থেকে 1টা পর্যন্ত টানা 2 ঘন্টা পড়ার পর আমি 3টা চ্যাপ্টার শেষ করতে পেরেছি। 3টা রাতে পড়বো বলে রেখে দিয়েছি। সন্ধ্যাবেলা এক মগ চা নিয়ে আবার পড়তে বসে গেলাম। টার্গেট 3টা চ্যাপ্টার শেষ করতেই হবে। প্রথমে মৌলের ধারণা দিয়ে পড়া শুরু করলাম। এই চ্যাপ্টারটা একটু কঠিন, তাই কিছু কিছু বিষয় একটু বেশি মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করছিলাম। শেষের দিকে 2টা চ্যাপ্টার গত 2 দিন আগে রিভিশন দিয়েছি, সেজন্য বেশি কিছু পড়তে হলো না। যেসব হাইলাইট করে রেখেছিলাম আর নোট করে রেখেছিলাম ওই সবই পড়লাম। তাই 1 ঘন্টার মধ্যে শেষের 2টা চ্যাপ্টার পড়া শেষ। এই তো 2 আর 1, 3 ঘন্টায় সম্পূর্ণ চ্যাপ্টার রিভিশন দিয়ে দিয়েছি। হ্যাঁ, কিছু কিছু জায়গায় বুঝতে পারিনি, খামতি আছে, সেগুলো নোট করে রেখেছি। ইনশাল্লাহ সামনে সেসব ভিডিও ক্লাস বা কাউকে থেকে বুঝিয়ে ঠিক করে নিব। এই তো এভাবেই আমি সন্ধ্যা 7টার মধ্যে আমার রিভিশন শেষ করে ফেললাম। এরপরে আমার 7টার সময় অনলাইনে লাইভ ক্লাস আছে, সেই জন্য পড়াশোনার কন্টিনিউ করতে পারলাম না, লাইভ ক্লাস করতে বসে গেলাম। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন চ্যানেল, প্রথম ভিডিও, সাপোর্ট চাই, সাবস্ক্রাইব।